বলো।
ওয়ালাইকুম আসসালাম। আমি সালাম দিলে আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আলী।
আপনি একটু বলেন, আপনার নাম কি? আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি কোথায় যাচ্ছেন?
স্কুলে।
স্কুলে যাচ্ছেন?
হুম।
আপনি কোন শ্রেণীতে পড়েন?
শিশুয়ানে।
শিশু অনে?
হুম।
আপনি তো মাশাআল্লাহ অনেক বড়, শিশু অনে পড়েন কেন? <laughs> যাই হোক, বলতে হবে না। তো আপনি বড় হয়ে কি হতে চান?
ডাক্তার।
ডাক্তার হতে চান? আর কিছু হতে চান না?
না।
শুধু ডাক্তার?
হুম।
বলেন, আরো কিছু হওয়ার থাকলে বলতে পারেন।
আর্মি।
আর্মি? এটা তো ভালো কথা কইছেন। আর্মি হয়ে কি করতে চান?
দেশের সেবা করতে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করুক। ডাক্তার হতে চাইছেন সেটাও পূর্ণ করুক, ঠিক আছে? এবং আপনি সেনাবাহিনী হতে চাইছেন, সেনাবাহিনী হয়ে দেশের সেবা করবেন, সেটাও আল্লাহ কবুল করুক। আপনি যেটাই করেন না কেন সেটাই মানুষের খেদমতে আসুক, সুবহান আল্লাহ তাআলা। তো আপনার নাম কি?
সাইম।
কি নাম?
সাইম।
হ্যাঁ, সুন্দর করে সম্পূর্ণ নামটা বলেন, নামের আগে পিছে কিছু নাই?
আর সাইম হালাদার।
হ্যাঁ, সুন্দর, আপনার নামটা খুবই সুন্দর। তো আপনার স্কুলের নাম জানেন?
না।
আপনি কি এই সামনের যে স্কুলটা আছে ওইটাই পড়েন?
হুম।
এটার নাম জানেন?
না।
স্কুলের নাম হচ্ছে, বলেন আমার সাথে সাথে বলেন, মধ্য জাঙ্গালিয়া
মধ্য জাঙ্গালিয়া সরকারি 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 বিদ্যালয়।
সরকারি প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়। দেখেন বাচ্চাটা আসলে কত ছোট। হ্যাঁ যান, আপনি যান, হাইটে যান।
না।
আচ্ছা ঠিক আছে, তাই ভালো থাকেন। এদিক ফেরেন, একটা হাই ফাই দিয়ে যান। আচ্ছা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। একটা মেয়ে বাচ্চা আসছে, দেখি ওকে জিজ্ঞেস করলো কিছু বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার নাম কি? একটু বলেন, আপনার নাম কি? নামটা বলেন, সুন্দর করে নামটা বললে যান। বলবেন না? যাক, মেয়ে বাচ্চা হয়তো শরম পাইছে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালামটার জবাব দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি সালাম দিলে আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আলী।
আপনার নাম?
আলী।
মোহাম্মদ আলী।
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর নাম। আপনার আব্বুর নাম কি?
মিশর।
মেশর, মাশাল্লাহ। আপনি কোন শ্রেণীতে পড়েন?
বরওয়ান।
বড় ওয়ান, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার নাম কি?
আমান।
আরমান। আপনার আব্বুর নাম কি?
রঞ্জু।
মাশাল্লাহ। আপনি কোন শ্রেণীতে পড়েন?
সরানি
শিশুয়ান, যেটাকে শিশুয়ান বলে। মাশাআল্লাহ। আপনার নাম কি?
তাসিন।
তাসিন। আপনার আব্বুর নাম কি? মিরাজ। যাক আলহামদুলিল্লাহ। আপনার আব্বু মনে হয় বাইরে থাকে না? মিস করেন আব্বুকে?
আসসালামু আলাইকুম।
না, সেটা তো সালাম আমাকে দিয়েছেন। আপনার আব্বুকে সালাম দিয়েছেন? বলেন আব্বু আসসালামু আলাইকুম।
আব্বু আসসালামু আলাইকুম।
তোমার আব্বু যদি ভিডিওটা দেখে অনেক খুশি হবে। তুমি তোমার বড় হয়ে তোমার আব্বুর মনের আশা পূর্ণ করতে পারবা না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
বলো ইনশাল্লাহ। তোমার নাম জানি কি বলছিলা?
তাসিন।
তাসিন। মাশাল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
সরানি।
ছোট অনে। যাক আলহামদুলিল্লাহ। তোমাদের স্কুলের নাম জানো কি বলো?
হুম প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, তোমরা তিনজন এক জায়গায় আসো, এক জায়গায় আসো, এক এক জায়গায় আসো।
বিদ্যালয়।
হ্যাঁ, আমার সাথে সাথে বলো, ঠিক আছে? বলো, আমার সাথে সাথে বলো। মধ্য জাঙ্গালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মধ্য জাঙ্গালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে তোমাদের প্রাইমারি স্কুলের নাম। আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন সবাই, যান, আল্লাহ হাফেজ। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। একটা হাইফাই দিয়ে যান তাসিন, একটা হাইফাই দেন। হ্যাঁ যাক ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ মন দিয়ে লেখাপড়া করবেন। আলহামদুলিল্লাহ। সামনে আর একটা ছোট্ট ম্যাডাম আসতেছে, আমি তার সাথে দু এক দুই চারটা কথা বলবো। সে কিন্তু আমার দূর থেকে দেখেই সুন্দর করে একটা মিষ্টি হাসি দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
মাহমুদ আক্তার তাবাসসুম।
মাশাআল্লাহ, আপনার নামটা অনেক সুন্দর। আপনার আব্বুর নাম কি?
পারভেজ তালুকদার।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কোন গ্রাম?
জাঙ্গালিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কোন শ্রেণীতে পড়েন?
Two
class?
Two
হ্যাঁ, আরো সুন্দর করে একটু বলো।
class two
class two, মাশাআল্লাহ। এখন কই যেতেছো?
স্কুলে।
তোমার স্কুলের নাম কি?
একশো বিশ নং মধ্য জাঙ্গালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যাক আলহামদুলিল্লাহ। আমি কিছু বাচ্চাদের কিছুক্ষণ আগে নামগুলো শিখেছিলাম, কিন্তু একশো বিশ এইটা আমার জানা ছিল না, কারণ আমি স্কুল নামটা দেখি নাই সম্পূর্ণভাবে। অসংখ্য ধন্যবাদ তোমাকে স্কুলের নামটা কমপ্লিটলি বলে দেওয়ার জন্য।
কেউ ধন্যবাদ।
সকালে কি দিয়ে খাইছো?
সকালে পায়েস খেয়েছি।
পায়েস। তোমার আব্বু আম্মুদের ভিতরে কে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে?
আম্মু।
আম্মু। আব্বু ভালোবাসে না?
হুম।
আব্বু ভালোবাসে না?
হ্যাঁ।
তাহলে শুধু আম্মুর নাম কেন বললা?
আব্বাই ঢাকা নাই, আব্বাই ঢাকা গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে তোমার আব্বু বাহে মানে <clears throat> তোমার দেশেই থাকে কিন্তু ঢাকায় থাকে, গ্রামে থাকে না, এই জন্য আব্বুর ভালোবাসাটা কম পাও, এই তো?
হ্যাঁ।
যাক, আব্বুর জন্য দোয়া করবা, সে যেন সবসময় সুস্থ সবল থাকতে পারে, তোমাদের জন্য ইনকাম করে, তোমাদের জন্যই কষ্ট করে। বাবার জন্য দোয়া করবা না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, সবসময় বাবার জন্য দোয়া করবা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো, মন দিয়ে লেখাপড়া করবা, ঠিক আছে?
আচ্ছা।
একটা হাইফাই দিয়ে যাও।
যাক আলহামদুলিল্লাহ। তো দেখলেন আসলে ক্যামেরার সামনে আসলে ছোট ছোট বাচ্চারা <clears throat> অনেকেই কিন্তু বিভ্রান্তের ভিতরে পড়ে, বাচ্চারা না বড় বড় মানুষেরও কিন্তু বিভ্রান্তের ভিতরে পড়ে যে আসলে আমি ক্যামেরার সামনে গিয়ে কি বলবো। তো এটাই হচ্ছে অবস্থা। এই ছোট্ট জীবনটা আমাদেরই ছিল। ওদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার আশেপাশের স্কুল মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের, শিশুদের আদর করবেন, ঠিক আছে? অনেকে আছে বাচ্চাদের দেখতে পারে না, সহ্য করতে পারে না, তাদের দুষ্টুমি তাদের ভালো লাগে না, এটা করবেন না। আপনার যখন নিজের বাচ্চা ভালো লাগে, অন্যের বাচ্চাকেও আপনার ভালো লাগতে হবে। এটাই হচ্ছে মূলত আমাদের মানুষের মূল মন্ত্র, মূল ধর্ম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।